বাংলার প্রখ্যাত গায়িকা ইমন চক্রবর্তী তার প্রিয় গায়ক অনুপম রায়কে ভুলে যাননি। অনুপম রায়ের হাত ধরে ইমন চক্রবর্তীর উত্থান, পরিচিতি, জাতীয় পুরস্কার পাওয়া অনেকগুলো বছর কেটে গেছে, কিন্তু সেই মানুষটির গুরুত্ব ইমন চক্রবর্তীর কাছে একই রকম রয়েছে। অনুপম রায়কে নিয়ে ইমন চক্রবর্তী অত্যন্ত আবেগঘন হয়ে পড়েন। একটা মিষ্টি ছবি শেয়ার করেছেন তিনি এবং অকপটে বলেছেন, অনুপম দা, তুমি গান না বানালে আমার যে কি হতো। অনুপম চিরকালই বিনয়ী মানুষ, আর তাই ইমনের ওই মন্তব্যে তিনি লিখেছেন, হয়তো আর ভালো হতো। এই কথার সঙ্গে একেবারেই সহমত নন ইমন। তার পাল্টা উত্তর, যা দেখছি তাই তো বলছি আমি বাপু। ইমন এবং অনুপমের এই মিষ্টি কথোপকথন বাংলার নেটিজেনরা মন দিয়ে উপলব্ধি করেছেন। দুই শিল্পীর মধ্যে সম্পর্ক এমনই তো হওয়া উচিত। একজন লিখেছেন, দুইজন প্রিয় মানুষকে এক ফ্রেমে দেখা কি আনন্দের বিষয়। আর একজনের বক্তব্য, এত মিষ্টি মানুষ আমি আগে দেখিনি, উন্নতির শিখর থেকেও মাটির কাছাকাছি, আর এটাই তাদের ইউএসপি। প্রাক্তন সিনেমার আইকনিক গান Tumi Jake valobasho, এই গানটি রচনা এবং সুর দিয়েছিলেন অনুপম রায়, আর সেই গান গেয়ে ইমন চক্রবর্তী জাতীয় পুরস্কার পেয়েছিলেন। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। এই মুহূর্তে বাংলার প্রথম সারির সঙ্গীতশিল্পী ইমন চক্রবর্তী আর অনুপম রায়। তাঁর ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা হলেও তাঁর কাজের কদর সারা বিশ্বের সমস্ত বাংলা ভাষাভাষী মানুষ সকলেই জানেন।